হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। তো আমি এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, তার কারণ হচ্ছে টাইমটা বলতে পারলাম না কেন, টাইমটা আমি দেখিনি, স্নান করতে চলে এসেছি। তো জানি না যে এরকম মানে পরিস্থিতি আমার হয়ে যাবে। তাড়াহুড়ো, সকাল থেকে বৃষ্টি, ভিজে ভিজে খানিকক্ষণ কাজ করেছি। আর ক্যামেরা কে ধরবে বলো, যেখানে ক্যামেরা রাখবো এখানে প্রচুর জল পড়ছে, ঘরও আমার পুরো জলে ভেসে গেছে, জানো তো, পুরো ঘর জলে ভেসে গেছে, রান্নাঘর জলে ভেসে গেছে। সেই টেনশনে টেনশনে আর ভালো লাগেনি। তারপরে কিছু রান্না করলাম, রান্না আছে বেলাতেই হয়েছে, কারেন্ট ছিল না, জল ছিল না, বসে এসে শুয়েছিলাম। আর রাতে হয়নি ঘুম, বিছানার মধ্যে জল পড়েছে, সারা বিছানাটা ভিজে গেছে জলে। কী করবো, ঘুম হয়নি। সকালবেলা উঠে সেই শুয়েছিলাম। মন মেজাজ এতটাই খারাপ যে কি আর বলবো, প্রচুর খারাপ। তারপরে আমি হ্যাঁ কী করব, ঠিক আছে থাক, একবারেই তোমাদের কাছে দুপুরের পরেই যাব, তাই দুপুরের পরে এলাম। এখন একটু বৃষ্টিটা দেখছি কম আছে, বৃষ্টিটা কম আছে বলে ঝটাফট করে একটু কাজগুলো করে নিচ্ছি। তারপর আবার এই বড় যে ড্রামটায় জল ভরে রাখি, সেই ড্রামটা গেছে, আবার জল পড়ছে ফেটে, তো জল পড়ছে। ওইটা আবার একটা টেনশন করছি যে বৃষ্টির মধ্যে কারেন্ট সবসময় থাকে না, তো ড্রামটাও গেল ফেটে, এবার জলগুলো কোথায় রাখবো, প্রবলেম হবে আমারই। আমি তো কাজ করি বাড়িতে বলো, আমারই প্রবলেম হবে, সব দিকেই সমস্যা, বুঝেছ, সমস্যা শেষ হবে না। হুম, তো সত্যি করেই বলছি, এর মানে এই সমস্যা কোনোদিনও শেষ হওয়ার নয়। আর এ কী বলবো, তো তাই ভাবলাম যে চান দান করে নিই একবারই, তারপরে খাওয়া দাওয়া করবো। যেমন সকালবেলা বেশি কিছু খাওয়া হয়নি, আজকে আবার দশটার সময় চা খেয়েছি। তো মার চান হয়ে গেছে, মা এসছে, মায়ের চান হয়ে গেছে। মারও খুব একটা মন মেজাজ ভালো নেই, হাসি খুশি নেই, বুঝতেই পারছো। মা আগে যখন এসেছিলো তখন একরকম ছিল, আর এখন আরেক রকম। মনে কোনো একটা ফুর্তি নেই, আনন্দ নেই, চুপচাপ থাকে। খারাপ লাগে আমারও, নিজেরও খারাপ লাগে, কিন্তু বলতে পারি না কাউকে। কাকে কি বলবো বলো, বলার মতো কেউ নেই আর শোনার মতো কেউ নেই। যে যার যার মতো সে সে তার তার মতো সেই তার ভাবনাই ভাবে। তো আমি জলটা তুলে নিই, মাকে বললাম মা বালতিটা দাও, বালতিটা অনেকক্ষণ আগে দিয়ে গেছে, জলটা তুলে নিয়ে রেখে দিই। কারেন্ট তো যাচ্ছে আসছে, সারা রাত কারেন্ট ছিল না, কালকে তো সারা রাতটা রাত কারেন্ট ছিল না। কী যে প্রবলেম হয়েছে, চোখের পাতা এক জায়গায় হয়নি কালকে, জানো, এরকম প্রবলেম হয়েছে সবারই, শুধু আমার নয়। মায়ের ছেলের মানে ভাসুরের মেয়েটা এসছে, ও সারা রাত সেই লাফালাফি দাপাদাপি। গরম তো আজকে হয়তো ঠান্ডা, কালকে কিন্তু রাতে অনেকটাই গরম ছিল, অনেক গরম ছিল। আর এই বৃষ্টি বৃষ্টি হলে একদম প্যাচ প্যাচে কাদা, আমাদের বাড়িতে তো বেশি, পুরো রান্নাঘর ভেসে গেছে, বড় ঘরেও জল ঢুকেছে।
প্রথমে পা মোছাগুলো পাতা ছিল, সেগুলো ভিজে গেছে পুরো, সেগুলো মা বাইরে বার করে দিয়েছে। বাইরে বার করে মানে জলগুলো ঝরছে, মা বলছে থাক বৃষ্টিতে ভিজ ধুয়ে যাবে, অনেকটা ভালো হবে। আর আমি তারপরে আবার সে ছেঁড়া গামছা ছিল, সে ছেঁড়া গামছা দিয়ে সুন্দর করে জলগুলো মুছেছি। আর এ দেখো খাটের বিছানাপত্র সব তুলে দিয়েছি, এত জল পড়ছিল পুরো বিছানাপত্র সব ভিজে গেছে। সারা রাত বৃষ্টি হলে সেটার কিছু থাকে বলো, সব ভিজে গেছে, শুতে পারিনি, অনেক কষ্ট অনেক কষ্ট করে শুয়েছি। তো এই হচ্ছে জীবনযাপন। এই যে দেখেছো এই যে ফুটো হয়ে গেছে দেওয়ালের সাইড দিয়ে, ওইখান দিয়ে জল ঢুকছে গল গল করে। আর ওই দেখো এটা পেতে রেখেছি পা মোছাটা, ওইটাতেও মানছে না, বড় বড় সে বস্তা পেতে দিয়েছিলাম, সেগুলো সকালবেলায় মা সব বাইরে পার করে দিয়েছে। হুম, আমি শুধু একটা গামছা পেতে রেখেছি। হ্যাঁ, গামছাটা দিয়ে একটু একটু করে জলগুলো শুইয়ে করে নিয়ে নিয়ে এই যে এখানে স্ল্যাবটা দেখছো, স্ল্যাবের মধ্যেও জল পুরো জলে ভর্তি। তো আগের দিন তো আগেরবার তোমাদের তো দেখালাম, ভিডিও তো করেছিলাম, দেখালাম তোমাদের যে এই পরিস্থিতি। তো সেই সেম কেসই দেখো, প্রত্যেকবার যখন বৃষ্টি হয় তখন এরকম জল মানে প্রচুর হারে ঢোকে, তো প্রচুর প্রচুর জল পুরো রান্নাঘরটায়। তো মা আর আমার ভাসুরের মেয়েটা যে বসে বসে চাল গুঁড়ো করছে। অনেক দিন থেকে বলা হচ্ছে মালপোয়া খাবো মালপোয়া খাবো, তাই মাকে বললাম মা যে বৃষ্টি বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা আছে, আজকে তাহলে করে মালপোয়া করো, সবাই মিলে খাওয়া যাবে। তারপরে আবার বড় বাড়িতে আছে, ও তো বাড়িতে থাকে না, বাড়িতে আছে তাহলে গরম গরম ভেজে দিলে খেতে পারবে, তার জন্যই তৈরি করা। মাই চাল ভিজিয়েছে, মাই গুঁড়ো করছে, আর ওকে বসিয়েছি চালার জন্য, ও চালছে সুন্দর করে। হুম, ও দেখো বলছে এক হাত দিয়ে চালতে ভালো হয়, দু হাত দিয়ে হয় না। ও সেই অনেক রকমের নকশা করছে বসে বসে। আর পেছনে কিন্তু জল, জানো পেছনে পুরো জল, ওইটুকু জায়গায় একটু ভেজা কম আছে। মাকে বললাম মা সানের উপর ওইভাবে বসো না, তো ঠান্ডা লাগবে, কথা শুনলো না। আর এইদিকে আমি করছি চা, ওইদিকে ওরা চাল গুঁড়ো করছে, আর এইদিকে আমি চা করছি। চা করতে করতে চাটা ওই মুহূর্তে হওয়ার মধ্যেই চা করবো। আমি ভাবলাম যে তাহলে সবাই বসে আছে, তাহলে চাটা আমি করে দিই, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তো তার জন্য আমি আবার এলাম রান্নাঘরে চা করতে। কোনো জায়গায় বসা যাচ্ছে না, পাগুলো মনে হচ্ছে ঠান্ডা হয়ে একদম সেই ঝিঝি ধরে যাচ্ছে, মানে অবশ হয়ে যাচ্ছে পা। সবসময় তো ঠান্ডার মধ্যে চলাফেরা করা হচ্ছে, পাগুলো ভিজেই থাকছে। মাকে সেটা বলছি, মা আমার পাগুলো একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এই বলতে বলতে মায়ের সাথে কথা বলছি। তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ওই জন্য ভাবলাম যে চাটা একটু বেশি করে করি, সবাই মিলে খাওয়া যাবে। এবার আমার ছেলে, আমার ভাসুরের মেয়েও সবরা আবার সব দিন চা খায় না, ওরা সব সময় চা খায় না, ওদের খেয়াল খুশি, যখন চা খাবে তখন খাবে, এবার যখন খাবো না তখন খাবে না। ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তোরা চা খাবি, বললো না খাবো না।
ঠিক আছে, চা খাবে না, আমাদের জন্যই বানাই। আমাদের তো চা খাওয়ার একটু অভ্যাস আছে, চা না খেলে আমার ভালো লাগে না। বিকেলে আর সকালে একটু চা না খেলে ভালো লাগে না, এই দুটো টাইমই আমার চায়ের একটু প্রয়োজন হয়। তো সব সময় তো আর খাই না। এই ঠান্ডা পড়েছে দেখবে, বৃষ্টির সময় ঠান্ডা ঠান্ডা পড়লে একটু নেশাটা একটু বেশি বাড়ে বলো। বৃষ্টির সময় তো বেশি মনে হয় যে না কিছু একটা খাই, কিছু একটা খাই। তারপরে আমার মাস্টার পড়াতে আসার জন্য আমি বারণ করে দিলাম, এত বৃষ্টি আমাদের এদিকটায় ভালো লাগছে না, পড়াতে আসবে তারপর রাস্তায় কাদা প্যাচ প্যাচ করছে, সে কী অবস্থা জানো। তো ফাইনালি আমার চা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চা একটা কাপে ঢেলে দিয়েছি আর একটা কাপে ঢালছি বরমশাইয়ের জন্য, ছেলের জন্য। যদি খায় খাবে, ছেলে তো খাবে না বলেই দিল, তাও নিয়ে যায় যদি খায় খাবে। তো ঠিক আছে চলো আবার আসছি। সাড়ে সাতটা বাজে, আমি সবজিটা করছি। সবজি না করলে রাত্রেবেলা ভালো লাগে না। কালকেও সেই সাড়ে দশটার সময় সবজি করেছি, রান্না করেছি, রুটি করেছি, আজকেও ভাবছি তাই। হ্যাঁ, জিজ্ঞাসা করতে গেছি যে রুটি খাবে না, বলছে তো বসো এখন, মানে রাত দশটার সময় আমি রান্না করবো, সাড়ে দশটা এগারোটার সময় রান্না করবো, তখন আমি খাবো সবাই। স্বভাব হয়ে গেছে, ভালো লাগে না এত রাতে। সাড়ে দশটার সময় এগারোটার সময় রান্না বান্না মানে একদম আমার ভালো লাগছে না। যেন ওর কথা শুনিনি আমি। এই যে সবজি চাপিয়ে দিয়েছি, আটাটা মেখে রাখবো। আর এই দেখো মা এসছে, তাই দুটো মালপোয়া করেছে, আর ওই ইয়েতেই আমি রান্না চাপিয়ে দিয়েছি। মা করলো মালপোয়াটা, অল্প ভাত আছে। দেখেছো কেমন চিৎকার, আমি শান্তি পাচ্ছি না আজকে। এগারো বারো দিন ধরে আমি এই এই তাল হচ্ছে আমার, ঠিক আছে? যাই কিছু করতে যাই পেছনে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড না থাকলে হবে? বিশেষ করে আমার ব্যাকগ্রাউন্ড বেশি থাকে। জল দেবো না মা এগুলোতে, ভাজা ভাজা করবো, হয়ে গেছে। ঠিকই আছে, সব বেরোক ঘর থেকে, কাছতে কাছতে বাইরে এক কাছতে কাছতে সব বাইরে, ঘর থেকে বাইরে এক সব হয়ে গেছে। অবশ্য সবজিটা আমার ঠিক আছে। মন্ত্র পড়ছে একজন, আবার দেখছে আমি ভিডিও করছি, মন্ত্র পড়ছে। বলতে গেলে আবার খারাপ হয়ে যাবো বাবা, তখন বলবো ভালোবাসে না, দেখতে পায় না, দেখতে পারে না, অনেক কথা। কিছু করি না।
মা করলো ওই মালপোয়াটা মা করলো, আমি এই যে ভাজাটা করলাম, একটু পরে রুটি করবো, একটু বসবো এখন, পা দুটো তার চলছে না, একটু বসে তারপরে রুটি করবো পরে। ভাত আছে সব দুপুরে দুবার, সকালে একবার রান্না করেছি, আবার দুপুরবেলা রান্না করেছি ভাত, সেদ্ধ ভাত। দুবার হয়েছে রান্না। যাক ভাজাটা হয়ে গেছে, বন্ধ করে দিই, ঢাকা দিয়ে রেখে দিই, থাক আজকের মতো এতেই বাজো। আসছি, রুটি করবো একটু পরে। বাইরে বেরিয়ে গেছে আমার এখন, ওগুলো বাইরে নেই, হয়ে গেছে রান্না, আসো। ওদিকে শান্তি নেই। ভাবছি খাওয়া দাওয়া করেছি, ভিডিওটা শেষ করি। বাবা টিভিটা এমনভাবে চালিয়ে রেখেছে, একদিকে টিভি চলে, একদিকে ছেলেরা চিৎকার করে, মানে কোনো শান্তিভাবে কোনো কিছু কোনো কাজ করতে পারি না। বিয়ে না করলে ভালো হতো, বিয়ে করে পুরো একদম জীবনটা শেষ হয়ে গেল আমার, ভালো লাগছে না। বাইরে বেরিয়ে গেছে দেখো যন্ত্রণার চোটে, টিভি চলছে পুরো একদম, সে এত জোরে সাউন্ড চলছে না কি করবো। সকালবেলা উঠেও তাই টিভি চলে, ব্লগ করতে প্রবলেম হয় কতদিন থেকে আমার সাউন্ডের জন্য, জানো তো। তোমাদের গুড নাইট বলার জন্য আবার এলাম। আর বৃষ্টি পড়ছে বাইরে, বাবা অনেক জোরে বৃষ্টি এসছে, অনেক জোরে বৃষ্টি এসছে গো, দেখেছো? সকাল থেকে বৃষ্টি, সরি ভুল বললাম, রাতের থেকেই বৃষ্টি। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো সবাই গুড নাইট, বাবাই, টাটা। শেষ জীবন একদম বিয়ে করে লাইফটাই শেষ হয়ে গেছে। টাটা।